কি ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই রথ সাজিয়েছো তো সুন্দর করে ফুল বাহারি পাতা দিয়ে? আর কে কে তোমাদের রথের দড়ি টানলো সেসব কিন্তু আমাকে ছবি পাঠিও কমেন্টে। আচ্ছা, তাহলে এরপর বলি রথযাত্রায় পুরীতে যেসব রীতিনীতি অনুষ্ঠিত হয় সেগুলোর পেছনে রয়েছে অনেক গল্প। এই রথযাত্রায় জগন্নাথ, সুভদ্রা, বলরামের তিনটি রথের আলাদা আলাদা নাম রয়েছে। জগন্নাথের রথটির নাম নন্দীঘোষ, বলরামের রথটির নাম তালধ্বজ, সুভদ্রার রথের নাম দর্পদলন। শুধু নামই নয়, তিনটি রথের চাকার সংখ্যাও আলাদা আলাদা। যেমন জগন্নাথের রথের চাকার সংখ্যা 16টি, বলরামের রথের চাকার সংখ্যা 14, সুভদ্রার রথের চাকার সংখ্যা 12। এমনকি প্রত্যেকটি রথের রঙও আলাদা আলাদা। বিষ্ণু অবতারের কথা মাথায় রেখেই জগন্নাথের রথের রং করা হয় লাল ও হলুদ। এই দুই রং আসলে বিষ্ণুর খুব পছন্দের। বলরামের রথের রং লাল ও সবুজ, অন্যদিকে সুভদ্রার রথের রং লাল ও কালো। তিনটি রথে যে ঘোড়া ব্যবহার করা হয় তাদের রয়েছে আলাদা আলাদা নাম। জগন্নাথের রথের চারটি ঘোড়ার নাম শঙ্খ, বলহাকা, শ্বেতা, হরিদস্য। বলরামের চারটি ঘোড়ার নাম তীব্র, ঘোড়া, দীর্ঘশর্মা, স্বর্ণাভ। সুভদ্রার চারটি ঘোড়ার নাম রুচিকা, মচিকা, জিতা ও অপরাজিত। শুধু আলাদা আলাদা নাম নয়, ঘোড়ার রঙেও রয়েছে তারতম্য। জগন্নাথের রথের ক্ষেত্রে ব্যবহার করা হয় সাদা রঙের ঘোড়া, বলরামের রথের ক্ষেত্রে ব্যবহার করা হয় কালো রঙের ঘোড়া, সুভদ্রার ঘোড়ার ক্ষেত্রে ব্যবহার করা হয় লাল রঙের ঘোড়া। রথযাত্রায় জগন্নাথ, বলরাম, সুভদ্রা একা থাকেন না, তাদের সঙ্গে থাকেন 33 কোটি দেবদেবী। যেমন জগন্নাথের সঙ্গে থাকেন মদনমোহন, বলরামের সঙ্গে থাকেন রামকৃষ্ণ, সুভদ্রার সঙ্গে থাকেন সুদর্শনা এবং আরও অনেকে। কি বন্ধুরা, তোমাদের এই গল্পটা কেমন লাগলো? এরপর তোমাদের আশেপাশে যারা এই গল্প জানে না, সেই গল্পগুলো তাদের বলে ফেলো দেখি। জয় জগন্নাথ।